আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্যবসার সন্ধান। আজকের ভিডিওটা অনেক ব্যবসায়ী হয়ে যাবে, যারা খাবারের আইটেম বিক্রি করে থাকেন বা মনোহরি আইটেম, তাদের জন্য ভিডিওটা খুবই আকর্ষণ হবে। কারণ হয়তো আপনারা ভিডিওর পোস্টার দেখে বুঝতে পারছেন যে আজকে আপনাদের জন্য নতুন একটা ব্যবসার সন্ধান নিয়ে আসলাম। এটা বিক্রি হবে আপনার একশো পঁচিশ টাকা। এটার নাম হচ্ছে ভুট্টার খই পপকর্ন, অনেকে এ নামে পরিচিত সবার কাছে, সকল ব্যবসায়ীর কাছে। তো যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে আইটেমটা দেখাবো। অনেক ব্যবসায়ীর কিন্তু এ ধরনের খাবার আইটেমের প্রয়োজন হয়, যারা মূলত খাবারের ফুড আইটেম বিক্রি করে থাকেন। তো আপনারা জানেন আমি খেলনার খেলনা মালের পাশাপাশি খাবারের আইটেমও ভিডিও করে থাকি বা ব্যবসায়ীদের জন্য। অনেক ব্যবসায়ীর কিন্তু এই ধরনের আইটেমের প্রয়োজন হয়। আমি যে আইটেমগুলো দেখাই এটা অনেক ব্যবসায়ীর কিন্তু প্রয়োজন হয়, আর অনেক ব্যবসায়ী কিন্তু আমার কাছ থেকে এই আইটেমগুলো কিনে থাকেন। তো আজকে আর যে আইটেমটা নিয়ে আসলাম এটা সরাসরি কোম্পানি আমার হাতে এজেন্ট হিসাবে দিয়েছে। তো আপনারা যারা নিতে চান আমার সাথে সরাসরি নিতে পারবেন। আইটেমটা আপনাদেরকে দেখাই, হয়তো আপনাদের পছন্দ হতে পারে। এটা খুচরা বিক্রি করবেন আপনি। এটা হচ্ছে পপকর্ন, এটা খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা করে, একশো পঁচিশ টাকা আপনাদের বিক্রি হবে পপকর্ন, কিনা মাত্র আশি টাকা। এরকম পঁচিশ পিস আমি আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। এখানে আছে আপনার পঁচিশ পিস, এরকম পঁচিশ পিস পপকর্ন আপনাদের পাইকারি কিনা হবে মাত্র আশি টাকা। এরকম পঁচিশ পিস পপকর্ন কিনা পড়বে মাত্র আশি টাকা। এটা খুচরা বিক্রি হবে আপনার এক পাঁচ টাকা করে একশো পঁচিশ টাকা, কিনা মাত্র আশি টাকা, বিক্রি করবেন একশো পঁচিশ টাকা। অনেক ব্যবসায়ীরা কিন্তু এ ধরনের খাবারের আইটেম কিনে থাকেন, তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন, সরাসরি পেয়ে যাবেন এই আইটেমটা কেনার জন্য নাম্বার। পঁচিশ পিস একশো পঁচিশ টাকা বিক্রি, কিনা মাত্র আশি টাকা, খুচরা বিক্রি পাঁচ টাকা। খুবই আকর্ষণ কিন্তু এই ধরনের খাবারের আইটেম অনেক ব্যবসায়ীদের প্রয়োজন হয়, যারা এগুলো এখন বর্তমানে প্রচুর চাহিদা হবে, কারণ এটি হচ্ছে শীতের মৌসুম, শীতের মৌসুম এটা প্রচুর চাহিদা হবে। এটি আপনার চায়ের দোকান বলেন, মুদি দোকান বলেন, কনফেকশনারি বলেন, সব সকল আইটেম এই জায়গায় বিক্রি করতে পারবেন। ফুড আইটেম বিক্রি করতে পারবেন, খাবারের আইটেম এটা খেতে কিন্তু অনেক মজা, বাচ্চাদের কিন্তু পছন্দ হবে।
এটা খেতে কিন্তু অনেক মজা মজাদার, টক ঝাল এগুলা পপকর্ন। এরকম পঁচিশ পিস আপনারা নিতে পারবেন সরাসরি। যারা অর্ডার করতে চান ঘরে বসে, অনেক মা বোনদেরও কিন্তু এই ধরনের আইটেম প্রয়োজন হয়। যারা ঘরে বসে এই ধরনের আইটেম অর্ডার করতে চান, আমাদের নাম্বারটি আমরা বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন। আমরা নাম্বারটি বলে দিচ্ছি zero one six four six double four zero two five one. এই নাম্বারে ফোন করলে কিন্তু এই ধরনের একটা খাবারের আইটেম আপনারা পেয়ে যাবেন। মাত্র আশি টাকা দিয়ে কিনবেন, একশো পঁচিশ টাকা বিক্রি করবেন, আপনার লাভ হবে এরকম পঁচিশ পিসে আপনার পাঁচচল্লিশ টাকা। এরকম পঁচিশ পিসে আপনার লাভ হবে পাঁচচল্লিশ টাকা, কিনা মাত্র আশি টাকা, ডাবল লাভ। এটা কিন্তু একটা ডাবল লাভের ব্যবসা। আশি টাকা দিয়ে কিনবেন, একশো পঁচিশ টাকা বিক্রি করবেন, পাঁচচল্লিশ টাকা আপনাদের লাভ হবে। তো সকল ব্যবসায়ীকে বলবো, যারা এই ধরনের আইটেম নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। খুবই ভালো একটা মানসম্মত আইটেম, আপনারা যারা নিতে চান অবশ্যই এগুলা যোগাযোগ করে নেবেন। তো আমরা আর মাত্র পাঁচ মিনিট পর্যন্ত লাইভে থাকবো। আপনাদের অনেকের প্রয়োজন হতে পারে এই ধরনের আইটেম, ফুড আইটেম, খাবারের আইটেম আপনারা নিয়ে যাবেন। যাদের এ ধরনের পপকর্নের আইটেমের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেলের আজকের লাইভটি হচ্ছে আপনার খাবারের ফুড আইটেমের ভিডিও। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন সার্ভিস, দেশি কালনা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ, বেগম বাজার, চকবাজার, ঢাকা। ধন্যবাদ সবাইকে।